Hello everyone, welcome to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো পয়লা বৈশাখ তো খুব সামনে চলেই এসছে, আর তাই জন্য ভাবলাম একটু যাই, নিজেকে একটু কেয়ার নিই, কেন এত সব কাজের মধ্যে একদম নিজের কেয়ার নেওয়া হচ্ছিল না। তো সেটা নিয়ে আজকের ব্লগটা, তো চলো কন্টিনিউ করছি, দেখতে থাকো।
হালকা করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে পার্লারে, কারণ মুখের অবস্থা, চুলের অবস্থা খুবই খারাপ। আমি চুল স্ট্রেট করেছিলাম, তারপর সেরকমভাবে দুবার তিনবার স্পা করেছিলাম, তারপর এদিক ওদিকে চাপে সব মিলিয়ে স্পা একদমই করা হয়নি। চুলটার অবস্থা খুব একটা বেশি ভালো নেই, একদম রাফ হয়ে গেছে। আর এই আমি এখন যেখানে রয়েছি জলও খুব একটা ভালো নয়, চাপ কলের জল, তো চুলটা একটু ডিস্টার্ব কি ভালোই ডিস্টার্ব হয়েছে। তো এখন যাবো পার্লারে একটুকুনি, তো ওখানে স্পাটা করাবো, ফেসিয়াল করাবো, দেখি চলো আর কি করাবো। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাবো আজকে।
পার্লারে তো আমি চলে এসেছি। এই পার্লারে আমি এর আগেও এসেছি, তখন আমি অনেকটাই ছোট ছিলাম, তো মায়ের সাথে একবারই আসা হয়েছে এই পার্লারে। তখন এতটা ডেকোরেটেড ছিল না, এখন নিউ নিউ অনেক রকমের জিনিস বেরিয়েছে, তো সেইগুলো দিয়ে ডেকোরেশন করেছে, বেশ ভালো লাগছে দেখতে পার্লারটা। আমার বাড়ির খুব কাছেই একটা শপিং মল রয়েছে, তো শপিং মলের সেই একদম গ্রাউন্ড ফ্লোরে এই পার্লারটা রয়েছে। তো পার্লারে আমি আগের দিন রাতে গেছিলাম, তো কথা বলে এসেছি, মানে বুক করে এসেছি, কারণ ওনাদের সবসময় ভিড় থাকে, তো অনেকগুলোই কিছু কাজ করানো ছিল, তো তাই জন্য ভাবলাম কেননা আগে যাই, গিয়ে একবার বুক করে আসি বা কথা বলে আসি। তো কাকিমা যিনি ছিলেন ওখানে, যে বললো যে হ্যাঁ তুমি একটু দুপুর দিক করে আসো, তো ফাঁকা থাকে। তো সেই কথা মতো আমি আমার ঘরের কাজ কমপ্লিট করে দুপুরের দিকে চলে গেছিলাম। তারপর আমি একটু হেয়ার ট্রিটমেন্ট করাবো, ফেসিয়াল করাবো, তো তাই জন্য সবার ফার্স্টে একদম বসে পড়েছিলাম আমি হেয়ারে শ্যাম্পুটা করতে। তো ভালো সুন্দর করেই দিদিটা ওয়াশ করে দিল। আর কাকিমাকে জিজ্ঞেস করেছিলাম ভিডিও ক্লিপই কিছু নেওয়া যাবে, আমার তো একটা ইউটিউবের চ্যানেল আছে, তো ওখানে আমি কিছু ভিডিও ছাড়বো। তো বললো হ্যাঁ হ্যাঁ কেন নেওয়া যাবে না, অবশ্যই নাও তুমি ভিডিও। এই যে এই দিদিটা এখানে খুব সুন্দর করে আমার চুলটা একদম মুছিয়ে দিচ্ছে, আর পাশেই দাঁড়িয়ে ছিল কাকিমাটা, দাঁড়াও দেখাবো। প্রতিটা কাকিমা এখানে আর যেই দিদিটা রয়েছে বা কাকিমার যে মেয়ে, ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। এই যে এখন চলছে হচ্ছে আমার চুলের হচ্ছে কালার, তো এই যে কাকিমাটা, এরই পার্লার এটা বেশ ভালো, কিন্তু কাকিমাটা খুব সুন্দর বিহেভিয়ার করে, আমার খুব ভালো লেগেছে। আর প্রতিটা কাজই কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, নিখুঁত লেগেছে। আমি কিন্তু এতদিন চুলের কালার বলো বা যাই বলো, আমি বাড়িতেই করেছি, কখনো পার্লারে গিয়ে করাইনি, তো ফার্স্ট টাইম করালাম। হ্যাঁ, নিজেরা করা আর প্রফেশনাল কাউকে দিয়ে করানো দুটোর মধ্যে অনেক বেশি ডিফারেন্স রয়েছে, তো ফার্স্ট টাইম করালাম। আর আমার প্রচণ্ড ট্যান পড়ে গেছিলো মুখে, তো ডিট্যান করিয়েছি, দেন ফেসিয়াল করিয়েছি, তারপর আমার ড্যান্ড্রাফও রয়েছে, সেটারও একটু ট্রিটমেন্ট করিয়েছি। তো দেখো কিরম লাগছে, পুরো একদম ভূতের মতন দেখতে লাগছে। বাট একটু পরেই দেখছি মুখটা বেশ চকচক করছে কিন্তু, এই দেখো মুখটা কিন্তু বেশ চকচক করছে। আর এদিকে আমার কালারটাও শুকিয়ে গেছে, তো কাকিমা ভালো করে মাথাটা আমাকে ওয়াশ করে দিচ্ছে।
দেখো কালারটা কিন্তু অনেকটাই বেশ বোঝা যাচ্ছে, কালারটা বেশ ভালো এসছে। আমি এখানে করেছি হচ্ছে রেড কালার। আর এখন কাকিমা যে ট্রিটমেন্টটা করছে সেটা হচ্ছে ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট। তো ওটা আমার করার খুবই দরকার ছিল, কারণ বাড়িতে করি কিন্তু সেভাবে হয় না। অলমোস্ট হয়েই গেছে আমার সব কিছু। এখন মুখে ফেস সিরাম কাকিমা লাগিয়ে দিয়েছে, তো সেটাই হাত দিয়ে ভালো করে একটু ডাব ডাব করে লাগিয়ে দিচ্ছে। আর এখন যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যেগুলো রয়েছে সেগুলোই হালকা করে একটু কাকিমা পুশ করে রিমুভ করে দিচ্ছে। তো যাই হোক, মুখটা কিন্তু বেশ আমার গ্লোয়িংই লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আমি খুবই খুশি হয়েছি এখানে পার্লারে কাজটা করিয়ে, আমার কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আমি কাকিমাকে বলেছিলাম আমার চুলটা তো স্ট্রেট করা রয়েছে, তো এত কিছু যখন কাজ করানো হলো একটু স্ট্রেটনার দিয়ে টেনে দাও চুলটা। তো কাকিমা বললো না, কালার করেছো আর আজকে ডাইরেক্ট টেনো না স্ট্রেটনার দিয়ে, তো তুমি চাইলে আমি করে দেবো, কিন্তু ওটা মনে হয় না খুব একটা ভালো হবে। তাই জন্য কাকিমা এই যে একদম যে ড্রয়ারটা আছে সেটা দিয়ে ওদের যে চিরুনি সেটা দিয়ে একটু জাস্ট টেনে দিচ্ছিল। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। মুখটা কিন্তু বেশ গ্লো করছে, আমার তো খুবই ভালো লাগছে, একটা বেশ শাইন শাইন ব্যাপার লাগছে। দেখো আমার গালগুলোর ওপরে, কপালে হয়তো সিরামটা দিয়েছে তাই জন্যে। আর চুলের কালারটা কেমন এসছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে ওই কাকিমাটারই মেয়ে এটা, তো এই দিদি হচ্ছে মেকআপ আর্টিস্ট অবশ্যই, আর নেল আর্টিস্টও। তো নেল যে এক্সটেনশন হয় সেটা একটা দিদি এখানে করাতে এসেছিলো, তো তাকে করিয়ে দিচ্ছিলো। তো আমি বললাম একটা ক্লিপিং কি নেওয়া যাবে? তো বললো হ্যাঁ হ্যাঁ নেওয়া যাবে না কেন, অবশ্যই নাও। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ইতিমধ্যেই তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেই দেখছি আইসক্রিমের যে ফ্রিজটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসেছে আমাদের দোকানে। তো আমি তো বেশ খুশি, একটা এত ভালো কাজ করিয়ে এলাম পার্লার থেকে, আর এসে দেখছি এই ধরনের জিনিসটা চলে এসেছে, আমার একটা শখের জিনিস। তো যাই হোক, তারপরেও চলে এসছে আইসক্রিমের প্রোডাক্টগুলো, যে আইসক্রিমগুলো আমাদের অর্ডার দেওয়া ছিল কোম্পানি থেকে সেটা পাঠিয়ে দিয়েছে। প্রচুর পাঠিয়েছে, প্রায় ছোটো ম্যাটারও করে এক ম্যাটারও গাড়িতে আইসক্রিম এসছে। এই যে এতগুলো মাল এখানে রয়েছে। তো ফার্স্ট টাইম যেহেতু আমরা নিচ্ছি, জানি না কীভাবে কি সাজাতে হয়, তো এই দাদাটাই এখানে সব কিছু সাজিয়ে দিচ্ছে আর বলে দিচ্ছে কোনটার সাথে কি রয়েছে, মানে এক একটার সাথে get one buy one free রয়েছে, তো সেগুলো সব কিছু বলে দিচ্ছিলো, তো আমরা দেখে নিচ্ছিলাম।
এই যে আইসক্রিম পুরো সাজানো হয়ে গেছে, কি অপূর্ব সুন্দর লাগছে না? আগে যখন অন্য কোনো দোকানে আইসক্রিম কিনতে যেতাম তখন আমারও খুব ইচ্ছা করতো এরকম একটা দোকান থাকবে, তো সেই দোকানে এক ফ্রিজ আমার এরকম আইসক্রিম থাকবে। আজকে সেই স্বপ্নটা পূরণ হলো আমার দোকানে। তো চলো ব্লগটা এতটাই রাখলাম, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ টাটা।